Hello dear friends, welcome to Vigyan Shiksha. আশা করি তোমরা প্রত্যেকে ভালো ও সুস্থ রয়েছো। ফাইনালি তোমাদের প্রাইমারি টেটের যে Admit Card, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিফিকেশান এসেই গেল, তোমাদের জন্য সুখবর। এবং এই যে Admit card, অ্যাডমিট কার্ডের কিন্তু ডাউনলোডের যে লিঙ্ক, সেই লিঙ্কও কিন্তু অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে আজকে সন্ধে পাঁচটার থেকে, ঠিক আছে? অলরেডি তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে তোমরা সাইটে গিয়ে অ্যাডমিটটাকে কিন্তু ডাউনলোড করতে পারো। তোমরা কীভাবে Admit card ডাউনলোড করবে তার কিন্তু পরপর স্টেপগুলো আমি বলে দিচ্ছি, তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশানে দেওয়া রয়েছে। দেখো এক নাম্বার কি বলেছে, তোমরা কিন্তু প্রথমেই এখানে তো ভিজিট করতে হবে তোমাদের অফিসিয়াল সাইটে W B B primary education dot ORG, এই সাইটে তোমরা গিয়ে সেখানে তোমাদের একটি অপশান দেওয়া থাকবে। সে অপশানটা হচ্ছে online application for teacher eligibility test দু হাজার তেইশ টেট দু হাজার তেইশ প্রাইমারি। তাহলে তোমরা এখানে কিন্তু এই যে লিঙ্ক, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে এবং এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের কিন্তু একটা পেজ চলে আসবে যেখানে তোমাদের লেখা থাকবে প্রিন্ট ও ডাউনলোড Admit card. তোমরা সেই অপশানে গিয়ে সেখানে কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে? এই প্রিন্ট অথবা ডাউনলোড Admit card এই অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু সেখানে একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে তোমাদের লেখা থাকবে এন্টার your registration number, তোমরা সেখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে এবং তারপর তোমাদের লিখতে হবে ডেট অফ বার্থ। তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দিলে সেখান থেকে কিন্তু সাবমিট করলেই তোমাদের কিন্তু অন্য একটা পেজ খুলে যাবে যেখানে তোমাদের প্রিভিউ করে দেখাবে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে? তোমাদের Admit card কেমন আছে সেটা কিন্তু প্রিভিউ করে দেখাবে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে? যদিও সাইটটা এখন একটু ল্যাগ করছে, কারণ হিউজ পরিমাণে ক্যান্ডিডেট সেখানে ভিজিট করছে, সেই কারণে তোমাদের সাইটটা একটু এখন জ্যাম রয়েছে। তোমরা কিন্তু রাত্রের দিকে ট্রাই করো, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখন তোমাদের টাইম রয়েছে অনেক, তোমরা কিন্তু আরামসে ধীরে সুস্থে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো আজকের খবর তোমাদের এইটুকুই ছিল। তোমাদের জন্য কয়েকদিন ভিডিও আনতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি, কারণ আমার শরীর খারাপ রয়েছে, সেই কারণে ভিডিও করা হয়ে ওঠেনি, তার জন্য সরি, ঠিক আছে? এরপর প্রমিস করছি তোমাদের জন্য কিন্তু ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু জড়িয়ে থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।